দর্শক, অনেকে বলে থাকে বশীকরণ হয় না। আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলছি, বশীকরণের কাজ আপনি নিজে করেন, যদি না হয় তখন আপনি আমার কমেন্টে গালাগালি করবেন, জীবনের মতো ভিডিও করা বন্ধ করে দেবো, এতটা দায়িত্ব নিয়ে বলছি। তবে যে সমস্ত ভাই এবং বোন তান্ত্রিক কবিরাজ গুণিনের কাছে গিয়ে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন বশীকরণের কাজ করতে গিয়ে, বশীকরণ হয়নি, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। সবাই যদি বলে কাজ হয়নি, হবে না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, 100% গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এ কাজ যদি আপনি নিজে করতে পারেন, অপর আল্লাহর দয়া রহম আপনার উপরে অবশ্যই হবে। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, যাকে আপনি বশ করতে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন, যাকে আপনি বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে চাচ্ছেন, সে যত আত্মগরিমার হোক, যত অহংকারী হোক, যত রূপসী হোক, সে যেমন কোয়ালিটির মহিলা হোক, ইনশাআল্লাহ আজিজ সে আপনার বশীভূত হতে বাধ্য হবে, সে আপনার প্রেমে পাগল অস্থির দেওয়ানা হতে বাধ্য হবে। শুধু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার ছাড়া দুবার ভালো করে শুনুন, ভালো করে বুঝুন, তারপরে সিস্টেম নিয়ম কানুন অনুযায়ী আপনি কাজ করে আপনি আপনার বাড়িতে বসে থাকবেন ইনশাআল্লাহুল আজিজ। অপর আল্লাহর দয়া রহম করম যদি হয় সে আপনার বশীভূত হবে। শুধু আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে লাইফ পার্টনার বানাতে চাইছেন, শুধুমাত্র তার কাছে যাবেন, তার সামনে যাবেন। আর কোরআন শরীফ আয়াতে কারিমা, আল্লাহু জামিলুন অয়ুহিব্বুল জামাল, আল্লাহু জামিলুন অয়ুহিব্বুল জামাল, এ আয়াতে কারিমাটা তিনবার পড়বেন, তার চেহারার দিকে তাকিয়ে ফুঁ দেবেন, আল্লাহু জামিলুন অয়ুহিব্বুল জামাল, আপনি ফুঁ দেবেন ইনশাআল্লাহুল আজিজ সে আপনার প্রেমে অস্থির দেওয়ানা হবে। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ বাড়ির পোষা কুত্তার মতো আপনার পিছনে পিছনে ঘুরতে বাধ্য হবে। তবে কাজটা সিস্টেম আর নিয়ম কানুন মেনে কাজ করতে হবে। এই আয়াতে কারিমার হাসিল আপনাকে করতে হবে, এই আয়াতে কারিমার সাধক আপনাকে হতে হবে। বিনা মেহনত, বিনা চেষ্টায় কোনো কাজ হয় না, বিনা সাধনায় কোনো কাজ হয় না। এখন তো ভাওতাবাজি ছেয়ে গেছে, আমি আমার কথা বলছি, আমার ভিডিও কাটিং করেছে, আমি স্ক্রিনের উপরে ছবি তুলে দিচ্ছি, দেখেন আমার নাম দিয়েছে হাবিবুর রহমান, আমার নাম দিয়েছে গুরু বিজয়। আচ্ছা আপনি ভাবেন তো, আমার এই দাড়ি, আমার এই টুপি দেখে বিজয় বললে মনে হচ্ছে আমি? সুপ্রিয় দর্শক, ভাওতাবাজি আমি প্রত্যেককে বলি, আপনি যাকে দিয়ে কাজ করাবেন আপনার সমস্যার কথাটা তাকে খুলে বলুন, তার সাথে ভিডিও কলে কথা বলুন, আপনার সমস্যার কথাটা খুলে তাকে বলেন, তারপরে আপনি কাজ করেন। আপনি আপনার সমস্যা, মুসিবত, বিপদ প্রত্যেকটা মানুষের সামান্য হলেও তার সমস্যা আসবে। আর সেই সমস্যার জন্য আপনি যদি আমাকে ফোন করেন, ভিডিও কল করেন, আপনি আপনার সমস্যার কথাটা বলেন, আমি আপনার সমস্যার কথাটা শুনবো। যদি আমার সাথে ভিডিও কলে কেউ কথা না বলে যদি কাউকে টাকা দেন, তার জন্য দায়ী থাকবেন আপনি, এবং যে টাকা নিয়েছে দায়ী হবে তিনি। কেন বলতে বাধ্য হচ্ছে? বহু মানুষ প্রতারিত হচ্ছে, পাবলিকের কাছ থেকে টাকা নিয়ে নাম্বারগুলো ব্লক করে দিচ্ছে। খোদ আমার ভিডিও কাটিং করে আমার নাম্বার সরিয়ে দিয়ে আমার নাম্বারের কাছে তাদের নাম্বার দিয়ে ভিডিও ছাড়ছে। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করছে সেটা হলো, আপনি যাকে বশীভূত করতে চাইছেন, আপনি যাকে লাইফ পার্টনার বানাতে চাইছেন, যাকে বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে চাইছেন, এ আয়াতে কারিমার আমলটা শুধু আপনি করুন। দেখেন না, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজের কাছে যেতে হবে না, তবে আয়াতে কারিমার সাধনা আপনার করতে হবে। মাত্র 40 দিনে আয়াতে কারিমার আমল আপনাকে করতে হবে। এই 40 দিন নিরামিষ খাবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা হালাল খাদ্য খাবেন। রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যাবে, আস্তে আস্তে করে আপনি নদীর কিনারায় চলে যান, গায়ে একটু সুগন্ধি আতর খসবি দিয়ে, যে নদী যে খাল আপনার জোয়ার আর ভাটা হয়, যেখানে পানি কম বেশি হয়, এরকম নদীর কিনারায় আপনি গিয়ে বসেন। বসে বসে চোখটা বন্ধ করেন, 3 বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়েন। আর আপনি যাকে বশ করতে চাইছেন মনে মনে করেন সে আমার সামনে বসে আছে, এইরকম মনোভাব নিয়ে চিন্তা ভাবনা করে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু জামিলুন আয়ুহিব্বুল জামাল, আল্লাহু জামিলুন আয়ুহিব্বুল জামাল, এক এক করে পড়তে পড়তে 1000 বার আপনি বসে তেলাওয়াত করুন।
কতবার? 1000 বার। কতদিন amol করবেন? 40 দিন। যদি এর ভিতরে আপনার একটা 40 দিনের ভিতরে যদি একদিন ছুটে যায়, গোড়ায় থেকে আবার ফের 40 দিন করতে হবে, না তো আপনার কাজ সাকসেসফুল হবে না। অনেকে বলেন, হুজুর আপনি কাজ করে দিয়েছেন, একটা যে রিপোর্ট ফলাফল পেয়েছি, কারণ কেন ফলাফল পেয়েছি? আরে ভাই, বোঝার চেষ্টা করো, কেন প্রত্যেকটা কাজের ভিতরে সাধনার মেহনত লাগে। তো সুপ্রিয় দর্শক, 40 দিনে আপনি আমলটা করবেন। তবে ফের সতর্ক করে বলছি, এ আমলটা করবেন, তবে আপনি অবৈধভাবে কাজ করার জন্য আপনি amol করবেন না, আপনার কাজ হবে না। যদি অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে আপনি কাজটা করেন, আপনি